হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটা ইন্টারেস্টিং কোর্স নিয়ে কথা বলবো, B B A in Banking and Finance. আমাদের কমার্সের খুব কয়েকটা গ্রুমিং সেক্টরের মধ্যে একটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। আমরা যারা চিন্তা করি আমাদের আসলে ক্যারিয়ার গ্রোথটা আমরা বানাবো ব্যাংকিং সেক্টরে অথবা স্টক মার্কেট রিলেটেড কোম্পানিজগুলোতে অথবা ধরা যেতে পারে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে, সো আমাদের জন্য সবচেয়ে ফেভারেবল যে যে একটা কোর্স সেটা হচ্ছে B B A in Banking and Finance. এই কোর্সটাতে দুইটা জিনিস আমরা স্পেশালাইজড হচ্ছে, একটা হচ্ছে banking sector, how it actually works, and আরেকটা সেক্টর হচ্ছে finance, how we can manage the financial structure in a company. Doesn't matter it's uh, like a service related or a manufacturer. এখন যদি আমরা চিন্তা করি যে আমরা BBA একটা কোর্স নিয়ে ইন্ডিয়াতে আসবো, আমাদের কাছে খুব কম অপরচুনিটিগুলো তো থাকে, আর খুব ওভাররেটেড যে কোর্সগুলো সেগুলো যেরকম হচ্ছে H R M and others, banking and finance here is the unique one, যেটা Sharda school of business studies আমাকে প্রোভাইড করছে। এখন why I will choose this, যে ওই যে যেটা বললাম যে আমাদের অনেকেই প্ল্যানিং থাকে আমরা ব্যাংকিং সেক্টরটাতে জব পোর্টফোলিও করব। BBA এর এই ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সের এই সেক্টরটাতে না আমাদেরকে মাস্টার্সের জন্য অনেকগুলো হচ্ছে স্কলারশিপ অপরচুনিটি খুলে যায় অ্যাকচুয়ালি। যেমন ইরাসমাস মুন্দাস ইউরোপের খুব বিখ্যাত একটা স্কলারশিপ পলিসি, এই সেক্টরটাতে আমাদের এই BBA এর এই কোর্সের খুব হাই ডিমান্ড থাকে। সেই সাথে আরেকটা হচ্ছে এডিবি স্কলারশিপ, যেটা হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট জাপান স্কলারশিপ। আরেকটা যেটা স্কলারশিপ থাকে সেটা হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট উইথ জাপান, এই স্কলারশিপটা। সো আমরা চাইলে western countries plus Asian countries দুই সাইডটাতেই আমরা হচ্ছে স্কলারশিপ অপরচুনিটি পাচ্ছি। আরেকটা হচ্ছে বিষয় থাকে BBA অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্সে, আমরা শারদার থ্রুতে যদি এই কোর্সটাতে এনরোল থাকি আমাদের দুইটা পোর্টফোলিও আরও খুলে যায়। Like first thing is competitions. Sharda University র বিজনেস ল্যাব, যেটা অ্যাকচুয়ালি ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স মোরালে তৈরি, এইখান থেকে আমরা ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল বোথ সাইডে নানান কম্পিটিশনে অংশগ্রহণ করে থাকি। সো এইটার থ্রুতে তুমি তোমার সিভি স্ট্রং করতে পারো। প্লাস তোমার কাছে আরেকটা অপরচুনিটি হচ্ছে এটা যে তুমি তোমার লাস্ট যেই ইয়ারটা থাকে সেই ইয়ারে এসে তোমার রিসার্চ পেপার তৈরি করার, সেইটার বেসিসে তুমি তোমার যে পোর্টফোলিওটা থাকে for further studies in masters, that will also be bloom. শারদাতে B B A in Banking and Finance-এর কোর্সের ফি কিন্তু সেরকম একটা বেশি না, খুবই nominal, like three point five to four lakhs, that's it. You can done your whole course into this amount. আরেকটা অপরচুনিটি আছে অবভিয়াসলি শারদাতে, সেটা হচ্ছে এটা, যদি তুমি ক্লাসে টপ করতে পারো, that is actually easy if you give lil bit effort, then তুমিও এলিজিবল হতে পারো হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপের জন্য। আমার পরিচিত অনেকগুলো স্টুডেন্ট আছে যারা এসএসবিএস এর topper and they are studying here with hundred percent scholarship, so it can be you as well. আরেকটা যেটা হচ্ছে ক্রুশিয়াল পার্ট, সেটা হচ্ছে visa and admission process. Admission process খুবই ইজি। তুমি লিঙ্কের থ্রুতে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশন জেনারেট করার পরে তোমার পোর্টফোলিও এনহ্যান্স করে তোমাকে একটা অফার লেটার দেওয়া হবে। অফার লেটারের পরে তুমি তোমার অ্যাডমিশন ফি পে করে অ্যাডমিশনটা সিকিউর করতে পারো। আর অ্যাডমিশন সিকিউর করার পরপরই তুমি পাবে visa letter, bonafide letter, visa request letter and also the payment receipt. With that তুমি ভিএফএস এ গিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারো। সেটার জন্য আবার ফ্যাসিলিটেশন ডিপার্টমেন্ট, যারা তোমাকে একদম সর্বদা twenty four into seven help করার জন্য প্রস্তুত থাকে, তারা তোমাকে ভিসার জন্য হেল্প করবে। বাদ বাকি সব ডিটেলস তুমি তোমার এই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সো রাইট now তুমি যদি চিন্তা করো যে তুমি কমার্স থেকে একটা বেটার জব প্লেসমেন্টের জন্য নিজেকে আগায় নিতে চাও, তাহলে তোমার জন্য B B A in Banking and Finance এই কোর্সটা হবে সেরা। So hope to see you in the Sharda campus. Bye.